ইদানিং সোশ্যাল মিডিয়ার সর্বত্র খুব বেশি পরিলক্ষিত হচ্ছে একটি ঘটনা, একটি নিউজ, যে 12ই ফেব্রুয়ারি নির্বাচনে যদি না ভোট জয়যুক্ত না হয়, তাহলে ৭১-এর পরাজয় ঘটবে এবং ২৪ জয়যুক্ত হবে। এতে করে ৭১-এর সংবিধানকে তারা ছুঁড়ে ফেলে দিবে। কিন্তু মূল বিষয়টা হচ্ছে, এখানে একটি চক্রান্ত কাজ করছে, আর সেই চক্রান্তটি হলো ইউনূস, অবৈধ ইউনূসের মেটিকুলাস চক্রান্ত। সেটা কিভাবে? কারণ তাদের মূল উদ্দেশ্য হলো ভোটকেন্দ্রে ভোটারদের সমাগম ঘটানো, যাতে করে তারা সারা বিশ্বকে বলতে পারে বাংলাদেশের সিংহভাগ মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই নির্বাচনে অংশগ্রহণ করেছেন। কিন্তু আপনারা যারা মনে করছেন না ভোট না দিলে এবং হা ভোট জয়যুক্ত হলে স্বাধীনতার সপক্ষ শক্তির পরাজয় ঘটবে এবং চিরতরে স্বাধীনতার সপক্ষ শক্তির সব কিছু মুছে ফেলা হবে, দেশের নাম পরিবর্তন করা হবে, সংবিধানকে ছুঁড়ে ফেলা হবে, জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত সব ধ্বংস করে দেওয়া হবে, এই ভয়ে আপনারা যদি ভোট কেন্দ্রে গিয়ে না ভোট দিন, তাহলে বরং আপনাদেরই ক্ষতি হবে। সুতরাং সাবধান, ইউনূসের এই মেটিকুলাস ফাঁদে পা দিয়েন না। ওর মূল উদ্দেশ্য দেশের জনগণকে বিভ্রান্ত করে ভোট কেন্দ্রে নিয়ে যাওয়া এবং মেটিকুলাস চক্রান্তের মাধ্যমে আপনার দেওয়া না ভোটকেও হা ভোটে পরিণত করে ওদের উদ্দেশ্য ওরা সফল করবে এবং সারা বিশ্বকে বুঝাবে যেন বাংলাদেশের মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই নির্বাচনে অংশগ্রহণ করেছেন। এই অবৈধ ইউনূস সরকারকে হটানোর একটাই রাস্তা, আন্দোলন। এই না ভোট দিয়ে ওকে সরাতে পারবেন না। ও এক মেটিকুলাস ডিজাইনের সর্বশেষ চক্রান্তের ফাঁদ ও বাংলাদেশের জনগণের জন্য পেতে রেখেছে। সুতরাং সাধু সাবধান, কেউ ভোট কেন্দ্রে যাবেন না। ভোট বর্জন, ভোট বর্জন, ভোট বর্জন। সবাইকে ধন্যবাদ।